আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি অতটা বেশি ভালো নাই, আমার খুব কষ্ট হয় ভিডিও করতে। আমি বিষ খেয়েছি মানুষের টেনশনে। ডাক্তার এক মাসের সময় দিয়েছে, এক মাসের মধ্যে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সকলে আমার জন্য দুই দোয়া করবেন। আজকে দুজনের মধ্যে ছাড়াছাড়ি করার নকশাটি নিয়ে উপস্থিত হলাম। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এত কষ্টের মধ্যে আপনাদের জন্য ভিডিও করি, অনেক খারাপ লাগে আমার, কথা বলতে পারি না ঠিক মতো। আমার গলার হাল অবস্থা তো বোঝেন, আগের গলা আর এখনকার গলা কত পার্থক্য হয়ে গেছে। খুব অসুস্থ। সকলের কাছে হাত জোর করে বলি, আমাকে দোয়া করবেন আমার জন্য। তো দুইজনের মধ্যে ছাড়াছাড়ি করার নকশা, এটা হলো বেশিরভাগই স্বামী ও স্ত্রীর ক্ষেত্রে। স্বামী ও স্ত্রীর ক্ষেত্রে যদি কেউ ছাড়াছাড়ি করাতে চান বা তালাক দিতে চান, কোনো বোন যদি কষ্ট থাকেন, আপনার স্বামী যদি একটি বিয়ে করে থাকে, ওই সংসারটি যদি ছাড়াছাড়ি করাইতে চান, বা আপনার স্ত্রী যদি বা আপনার ভালোবাসার মানুষ যদি কেউ বিয়ে করে থাকে, আপনি যদি ওই সংসারটা ভাঙ্গা দিতে চান বা ছাড়াছাড়ি করাতে চান, তাহলে এই নকশাটি আপনাদের জন্য খুব উপকার এবং পরীক্ষিত। তো কিভাবে করবেন? যখন দুজনের মধ্যে ছাড়াছাড়ি বিচ্ছেদ করাতে চান, তখন কাকের রক্ত, সিলের রক্ত একত্র করে তাবিজটি সুন্দর করে একটা বোসপত্র লিখিয়া পলানের জায়গায় দুজনের নাম, দুজনের মাতা পিতার নাম লিখিয়া জাগৃত মন্ত্র পড়ে তাবিজটি জাগৃত করে জোর কবরের মাঝখানে দাফন করে দিবেন। দাফন করার ছয় ঘন্টার মধ্যে যাদের মধ্যে করাবেন তাদের মধ্যে সারাসারি বিচ্ছেদ হয়ে যাবে। আর যদি না করাতে পারেন বা নিজেরা না করতে পারেন, না বোঝেন বা আমাদের থেকে কাজ করে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের সমস্যা বা যে কোনো ধরনের কাজ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।